মহেশ্বরী সমাজের আজ বিশেষ দিন, মহেশ বংশধরের উৎপত্তি দিবস। এই উপলক্ষে আজ উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরের একটি ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। তিনি জানিয়েছেন, মহিষ মানে শিব, সুতরাং শিবের বংশধর হিসেবে এই ধর্মীয় অনুষ্ঠান তারা প্রতি বছর করে থাকেন। অনুষ্ঠানের অঙ্গ হিসেবে এই দিন রায়গঞ্জ রাধাকৃষ্ণ মন্দির থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শহর পরিচালনার পর সেই শোভাযাত্রা গিয়ে শেষ হয় মারোয়ারি ভবনে। সেখানে চক্ষু পরীক্ষা শিবির সহ নানান ধরনের সামাজিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। পাশাপাশি অনুষ্ঠিত হবে সম্মেলন। সাধারণ মানুষের জন্য নরনারায়ণ সেবারও আয়োজন করা হয়েছে।
দেখেন, মহেশ মানে শিব, আর আমাদের আস্থা বিশ্বাস, আমরা হচ্ছি শিব ঠাকুরের বংশধর। তো আজকে সেই আজকে বংশধরের একটা উৎপত্তি দিবস, এইটা আমরা প্রত্যেক বছরই খুব শ্রদ্ধাপূর্বক উদযাপিত করে থাকি। আজকে এখানে রাধাকৃষ্ণ মন্দির থেকে আমাদের শোভাযাত্রা চালু হবে, সেটা আমরা মারোয়ারি ধর্মশালায় গিয়ে সমাপন করব। ওখানে আমাদের অনেক কিছু অ্যাক্টিভিটি রয়েছে, সোশ্যাল অ্যাক্টিভিটি রয়েছে, I checking camp রয়েছে, আরও আমাদের একটা সম্মেলনের মতো, হ্যাঁ, সন্ধ্যাবেলায় একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হবে, যেটাতে মারোয়ারি মহেশ্বরী সমাজের প্রত্যেকটা বর্গ ওর মধ্যে পার্টিসিপেট করবে। রাত্রি ভোজনেরও ওখানে আয়োজন করা হয়েছে। আমরা আমাদের ধর্মীয় দিন হিসাবে পালন।
আমি নিশা কল্যাণী। আজকে আমাদের জন্য খুবই গৌরবের কথা আছে কি আমাদের মহেশ্বরী পরিবারের জন্য আজকে আমাদের উৎপত্তির যে দিন আছে ওটা আমরা সবাই মিলে একটু সেলিব্রেট করতেছি, সবাই একটু শোভাযাত্রা বেরো বার করতেছি আমরা। আর যত রায়গঞ্জে মহেশ্বরী সমাজ দেখতেছেন আপনারা, পুরুষ মহিলা বাচ্চা সবাই চলে এসছে, এটা আমাদের জন্য খুবই উৎসাহের কথা আছে।
বলছি, আজকে কি কি অনুষ্ঠান হবে?
আজকে সকাল থেকেই আমরা এখন শোভাযাত্রা করব, তারপর শিব ঠাকুরের অভিষেক করব, তারপরে আই ক্যাম্প আছে, তাহলে রাত্রে আমাদের একটা প্রোগ্রাম আছে, সারাদিন প্রোগ্রাম চলবে, ব্লাড ক্যাম্পও হবে।
সীতা ঘোষ মহন্ত, আমি অপটোমেট্রিস্ট, শিলিগুড়ি গ্রেটার লায়ন্সের অপটোমেট্রিস্ট। রায়গঞ্জ ভিশন সেন্টারে আমার পোস্টিং। এই তো আজকে এখানে ক্যাম্প হচ্ছে। তো আমরা স্যারকে বলেছি এই ধরনের ক্যাম্পগুলো হলে সাধারণ মানুষ অনেক উপকৃত হবে, সেই জন্যই ক্যাম্পের আয়োজন করতে বলেছি।
আজকে এখানে যে এই যে মহেশ্বরী সংস্থার তরফ থেকে ক্যাম্প করছে, বলছি যে এখানে যে সমস্ত বিশেষ বেশিরভাগ রায়গঞ্জ এবং উত্তর দিনাজপুরে যে চোখের যে প্রবলেমটা, কী ধরনের প্রবলেম এখনো পর্যন্ত বেশি পাচ্ছেন?
হ্যাঁ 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 ছানি ছানি আমাদের ক্যাটারাক্টটা বেশি হচ্ছে, সেই ছানি পেশেন্টদের আমাদের ফ্রিতে অপারেশনের ব্যবস্থাও রয়েছে। যারা একটু ভালো করে ফ্যাকো সার্জারি করতে চায় তাদেরও আমাদের ব্যবস্থা আছে। তাদের সমস্ত অপারেশনগুলো আমরা শিলিগুড়ি গ্রেটার লায়ন্স থেকে করে দিই।